এবার ভুতুড়ে ভোটার খুঁজতে মমতার কেন্দ্রে firhad hakim. ভবানীপুরে শুরু হলো বাড়ি বাড়ি অভিযান। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের খেলায় দলীয় কর্মীদের আরও জোরে বল মারার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার মেজাজ টের পেয়ে দ্রুত ওয়ার্ম আপ শুরু করে দিতে চলেছে জোড়াফুল শিবির। আজ শনিবার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা কেন্দ্র ভবানীপুরের বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজে বের করার কাজ শুরু করে দেবেন কলকাতার মেয়র firhad hakim. তার কথায় দলনেত্রী নির্দেশ দিয়েছেন দ্রুত কাজ শুরু করে দিতে হবে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের বিশেষ সম্মেলন থেকে মমতা স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন যে ভোটার তালিকায় থাকা ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করার কাজটা যুদ্ধকালীন তৎপরতায় করতে হবে। ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটারদের খুঁজে বের করার যে অ্যাসাইনমেন্ট মমতা দলের নেতাকর্মীদের দিয়েছেন, সেটা যে মোটেই হালকা চালে নেওয়ার জো নেই, বৃহস্পতিবার রাতে সেটাই স্পষ্ট হয়ে গিয়েছিল। নেতাজি ইন্ডোরের সভা সেরে নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুরের আটজন তৃণমূল কাউন্সিলরকে নিয়ে বৈঠকও করেছিলেন তিনি। সেই বৈঠকে হাজির ছিলেন ফিরহাদ হাকিমও। সূত্রের খবর, ভবানীপুরে তৃণমূলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছেন মমতা। তারই সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলার তৃণমূল নেতৃত্ব ভুতুড়ে ভোটার খোঁজার জন্য উঠে পড়ে লেগেছেন। উত্তর চব্বিশ পরগনার তৃণমূল নেতৃত্ব শুক্রবারই এ বিষয়ে বৈঠক সেরে ফেলেন। শনিবার বৈঠক বীরভূমে। বৈঠকে থাকবেন অনুব্রত মণ্ডল এবং মমতার নির্দেশ মতো বৈঠকে ডাকা হয়েছে কাজল শেখকেও। শনিবার মালদাতেও বৈঠক হওয়ার কথা। সেখানে জেলার সব বিধায়ক সাংসদরা ছাড়াও জেলা কমিটির পদাধিকারীরাও হাজির থাকবেন। তৃণমূল সূত্রে খবর, আগামী মঙ্গল বুধবারের মধ্যেই এই ইস্যুতে সব জেলার বৈঠক সেরে ফেলবে তৃণমূল। বৃহস্পতিবার তৃণমূল নেত্রী রাজ্য স্তরের যে ছত্রিশ জনের কমিটি গড়ে দিয়েছিলেন, কিছুদিনের মধ্যে সেই কমিটিও বৈঠকে বসতে চলেছে। এদিকে bjp ও প্রতিটি জেলায় নির্দেশ পাঠিয়েছে ভুতুড়ে ভোটার ইস্যুতে তৃণমূল যাতে কোনো রাজনৈতিক ফায়দা লুটতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। সাধারণত রাজনীতিতে দেখা যায় ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার এই অভিযোগগুলো বিরোধী দলের তরফ থেকে আসে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি সবসময় উল্টো পথে চলে। ভুয়ো ভোটারের তত্ত্ব নিয়ে এসেছে খোদ শাসক দল, আর তাই এবার শুরু বাড়ি বাড়ি ভুয়ো ভোটার খোঁজার অভিযান। ক্যালকলিং টিভি, Kolkata.